আমাদের এ্যকুরিয়াম প্রজেক্টে এই কয়েকদিনে কিন্তু বেশ কিছু ক্ষয়ক্ষতি হয়েছে। তো এই ক্ষয়ক্ষতিগুলো কেন হলো এবং এগুলোর সলিউশন কি, এখন রিকভার কিভাবে করতেছি, ওই জিনিসটাই তোমাদেরকে বলবো আজকের ব্লগে। তো যেহেতু এখন বাংলাদেশে কিন্তু একটা বেশ বিশ পঁচিশ দিনের মতো একটা ক্রান্তিকাল সময় গিয়েছে, যার মধ্যে কিন্তু এমন একটা সময় ছিল যখন ইন্টারনেট ছিল না, তারপর মানুষ সবাই আতঙ্কে ছিল, যার কারণে কিন্তু বিদ্যুৎ বিল দেওয়া বলো, গ্যাস বিল দেওয়া বলো, এগুলা পসিবল হচ্ছিল না দেওয়া, যার কারণে আমাদের কিন্তু বিদ্যুৎ সংযোগ চলে যায় বাসার, আর লাইট, তারপর একুরিয়ামের ফিল্টার এগুলো চালানো পসিবলই হচ্ছিল হচ্ছিল না। যার কারণে আমি যতটুকু সম্ভব আমার যে একুরিয়ামের স্পিসিসগুলো আছে ওদেরকে ও ছাদের ওপেন ট্যাঙ্কে ট্রান্সফার করে দেই, যাতে সবগুলা গাছের এক একটা স্পিসিস থাকে। দেখো একুরিয়ামের সবগুলা কিন্তু গাছ প্রায় আমার এখানে নাই, সব বেশিরভাগই মারা গেছে গাছ, আর যতটুকু সম্ভব হয়েছে আমি সেভ করার চেষ্টা করছি। আর গাছের অভাবে কিন্তু স্নেলগুলোও অনেকগুলোই মারা গেছে, কারণ স্নেলের শামুকের প্রধান খাবারই কিন্তু হচ্ছে জীবন্ত গাছ বা শ্যাওলা। তো যেহেতু জীবন্ত গাছগুলো লাইটের অভাবে মারা গেছে আর গাছের অভাবে স্নেলগুলো মারা গেছে, তো আমরা যেহেতু উপরে স্নেলগুলো আছে ওদেরকে ব্রিডিং করানোর চেষ্টা করব, আর সবগুলা মাছে যাতে অ্যামোনিয়া স্পাইক না হয়, যে গাছগুলো মারা গেছিলো এই কারণে পানিগুলোকে আবার চেঞ্জ দিতে হবে এবং ফিল্টারগুলো সবগুলো কাউন্ট করে দিতে হবে। ফিল্টারের অভাবে দেখো একুরিয়ামটার কী অবস্থা। তো আমাদের বেট্টা ফিশের বাচ্চাগুলো কিন্তু অনেক সুন্দরভাবে গ্রো করতেছিল। তো সবাই দোয়া করবা যাতে এরকম সিচুয়েশন আর কখনোই না হয়, আমাদের দেশটা যাতে আবার সুন্দর, সুশীল এবং ভালোভাবে চলতে পারে। আর এর দায়িত্ব কিন্তু আমাদের সবারই। তো সবাই সুন্দর মতো আমাদের দেশটাকে গঠন করি, আর সবাই দোয়া করো যাতে আবারও আগের মতো তোমাদের সামনে ব্লগগুলো দিতে পারি।